তো ভিউয়ার্স, আপনাদের সরাসরি ছাদের উপরে নিয়ে আসছি। তো আমার ছাদের উপরে কি কি গাছ আছে আজকে আপনাদের সেইগুলো দেখাবো। তো এই যে দেখতে আছেন, এটা কি গাছ আমি নিজেও জানি না। এই যে একটা গাছ আছে, আর এইগুলো সম্ভবত ফুলের গাছ। এই যে দেখতে পাচ্ছেন, এগুলো সম্ভবত ফুলের গাছ। এই যে এইটা আছে মরিচ গাছ, এই যে এটা হচ্ছে মরিচ গাছ। এর ভিতরে আমি কাঁঠালের লিচু লাগাইছি, এটাও একটা ফুলের গাছ। এটার ভিতরে আপনার আছে যে কি গাছ এগুলা, এগুলো হইছে আপনার বেগুন গাছ। আর এই যে একটা ফুলের গাছ আছে, এটার ভিতরে কিন্তু ফুল কিন্তু অনেকগুলো আসছে। এই যে আরো টপ আছে দেখেন, এগুলার ভিতরে আপনার মরিচ গাছ। এই যে এটার ভিতরে মরিচ গাছ, একটা মরিচ গাছ, এই যে একটা মরিচ গাছ আছে, এটাতে কিন্তু মরিচ হয়েছে, ঠিক আছে। এরপরে এই যে এটা সম্ভবত একটা রজনীগন্ধা ফুল নাকি জানি না, এরকমই হইব কোনো কিছু। এগুলো সব ফুলের গাছ, অনেকগুলোর ভিতরে ঘাস হয়ে গেছে। আর এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ড্রাগন গাছ, এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ড্রাগন গাছ। এই যে অলরেডি ড্রাগনের কিন্তু একটা ফুল আইছে, এই যে দেখেন ফুল কিন্তু আরো আইছে, ঠিক আছে। এই যে দেখেন, এটা কিন্তু ড্রাগন গাছ। ড্রাগন এই যে এখানে কয়েকটা ফুলের মুকুল আসছিল, তো এইটা সম্ভবত আপনার একটা হয়তো বাঁচতে পারে। এই যে দেখেন, একটা হয়তো বাঁচতে পারে, আর বাকি দুইটা হয়তো মরে যাব। যে একটা বড় ধরছে, আর বাকি তো আর দেখি না কোথাও আছে কিনা। ভিডিও করতেছি কাকা। এই যে দেখেন, এটা এটার ভিতর এই যে মরিচ গাছ হয়েছে, অনেক মরিচ হয়েছে। তো সাথে আমার ভাতিজা এসে, এই যে একটু ভাতিজারে দেখাই। হাই দাও কাকা, হাই দাও, একটু হাই দাও, হাই বলো, হ্যালো বলো, হ্যালো সবাই হ্যালো বলো, একটু হ্যালো দাও। তো এরপরে আপনাদের আরো একটা জিনিস দেখাই। এই যে দেখেন, এই একটা ফুলের টপ আছে, গাছ আছে। এই যে এই একটা, এটা হচ্ছে যে লেবু গাছ। দাঁড়াও কাকা, এটা দেখালে আমরা দেখাইলে। এই যে দেখেন, এটা হচ্ছে আমড়া গাছ। এটার ভিতরে আবার নতুন করে এই যে ফুল আসছে, দেখতে পাচ্ছেন। এই যে এটার ভিতরে কিন্তু আমরা আছে, ঠিক আছে। আমরা এগুলার আমরা বলি, আপনারা অন্য কেউ কিছু বলেন কিনা আপনারা কিন্তু কমেন্টে জানাইবেন, ঠিক আছে। আপনারা অন্য কেউ এটারে কিছু বলেন কিনা। এই যে এটা হচ্ছে আমরা গাছ। তো এরপরে ওই যে এইটা আছে আপনার মালটা গাছ, এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু মালটা গাছ। এই যে মালটা হয়েছে, এটা হচ্ছে আপনার মালটা গাছ। এরপরে আরো আছে কি খেয়ে কি দেখামু? হ্যাঁ, dragon গাছ। তুমি ওখানে দাঁড়াও কাকা, ওখানে দাঁড়াও দি, dragon গাছটার কাছে যাও তো, ওখানে যা দাঁড়াও, যাও ওখানে। হ্যাঁ, এখানেই দাঁড়াও, এখানেই দাঁড়াও, এদিকে তাকায় দাঁড়াও, মোবাইলের দিকে তাকাও। হ্যাঁ ঠিক আছে। তুমি খালি পাই কা? এরপর এরপরে এই যে এইটা আছে পেয়ারা গাছ, এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পেয়ারা গাছ। পেয়ারা কিন্তু কিছু কিছু পেয়ারা আইছে, আলহামদুলিল্লাহ অনেক ফুল ফুটছে, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন এগুলো পেয়ারা। এই যে কোথায় জানি বক্স বাজতে আছে, মিউজিক বাজতে আছে, কপিরাইট আসে কিনা জানি না, আমি তো আপনাদের সাথে সরাসরি অডিও কাকো বাড়ি। এরপরে এই যে দেখেন এইগুলার ভিতরে কিন্তু অনেক ফুল আসছে পেয়ারা গাছের ভিতরে, এই যে এগুলার ভিতরে ফুল ফুটতে আসে। এরপরে যদি দেখাই, এটা হচ্ছে আপনার লেবু গাছ, এই যে দেখতে পাচ্ছেন, এটার ভিতরে কিন্তু লেবু আসছে।
আমাদের দুটো লেবু,
তো এটার ভিতর থেকে লেবু নিয়ে খাইছিলা কাকা? বুঝলেন, লেবু পারছিলা?
অনেক লেবু সেরা লেগা লেগা কমিয়ে গেছে।
এই যে এটা এসে আপনার লেবু গাছ, এই যে লেবু লেবু আছে, এই যে এখানেও দুইটা লেবু আছে।
কাকা দাও কত সুন্দর একটা লেবু
আর এই এই যে একটা বড় লেবু আছে, এই যে দেখেন, যদি দেখাই আমি আপনাদের, কই ক্যামেরা আসতে আসে না, ক্যামেরায় ক্যামেরা, এই যে এইটা, ঠিক আছে, এই যে দেখতে পাচ্ছেন একটা বড় লেবু হইছে। তো এরপরে হইছে যে এই যে এই গাছে লেবু ছিঁড়ে ফেলাইছে কাকা, বড় বড় দুইটা লেবু ছিল, মানে একটি ছিঁড়ে নিয়ে গেছে,
কেন শিলে নিয়ে গেছে।
তোমার ফুপি মনে নিয়ে গেছে শরবত বানানোর জন্য। তো এটা হইছে আপনার কাগজি লেবু,
হ্যাঁ, একটা গাছ আছে না ওই বন হ্যাঁ
অনেক হইব। এই যে এটা হইছে কাগজি লেবু, এটার ভিতরে আপনার কাগজি লেবু এটার ভিতরে ছিল, আজকে সম্ভবত পাইরা নিয়েছে আমার ছোট বোনে। তো এই যে একটা আছে, এই যে দেখা যাইতেছে,
কই গাছ কই
এই যে এই যে দেখছো, এই যে আমি ধরছি, এই যে
থাক না থুয়ে দাও, বড় হয়ে খান।
এই যে একটা। আর এইগুলো হইলো আপনার ফুল গাছ। তো এই যে জি কাকা,
কাকা ওই লেবু গাছটা কে যাবে?
কোনটা
ওই যে বলো,
বড় কোথায় লেবু গাছ? এই যে
ওই যে
এটা লেবু গাছ না কাকা? এটা তো কাঁঠাল গাছ। আমি আপনাদের আর একটা জিনিস দেখাই। এই যে এটা হচ্ছে আমার স্বাস্থ্য, এটা হচ্ছে আমার স্বাস্থ্য বাইগো বাড়ি, মানে আমাদের এই বাড়ির, আমার একই বংশের একই বাড়ির। এই যে ওই যে আমার এক স্বাস্থ্য ভাই ঘরের ভিতরে ঝাড়ু দিতে আছে, দেখতে পাচ্ছেন। এই যে একটা ওইটা স্বাস্থ্য ভাই বিল্ডিং, হ্যাঁ হচ্ছে দুই আপন ভাই, এই ভাই আর ওই যে এই ভাই। আর এই যে এইটা যেটা দেখতেছেন ছাদ, এই যে পানির ট্যাঙ্কি এইটা, আর এসে যে এই যে ওই যে টিনের ঘর এইটা, এই দুইটা হইছে তারা আবার আপন ভাই। আর এই হচ্ছে আমাদের বাড়ির সামনের রোড, এই যে এটা আপনার এই রোড দিয়ে আপনার একেবারে আমাদের বাজার থেকে সাহেবরামপুর পর্যন্ত গাড়ি যায়। ওই যে দেখেন অটো যাইতে আছে, হাইওয়ে রোড। তো এরপর আপনাদের আরেকটা জিনিস দেখাই, এই যে আমাদের গাড়ির ভিতরে ঢুকলে ওইখানে আরেকটা রুম আছে। আর এই জায়গায় আমরা একটা বাথরুম বানাইতে আসি। তো অন্ধকার এখন, এখানে সম্ভবত ফ্ল্যাশ ফ্ল্যাশ জ্বলবো না এটার ভিতরে, এটার ভিতরে ফ্ল্যাশ অফ আছে, অন করার তো সিস্টেম পাইতে আসি না। যাই হোক, এটার ফ্ল্যাশ সম্ভবত অন হইব না। তো এই যে আমি আপনাদের একটা জিনিস দেখাই, দেখেন এই যে দেখতে পাচ্ছেন কিনা জানি না, আমি একটু জি
কাকা আগে ইসমাইল বলে
এই যে মোবাইলটারে আমি একটু ধরলাম, এরপরে আমি একটু জুম করে দিতে আসি। এই যে দেখেন, দেখতে পাচ্ছেন? এই মামা এসে, এই যে দেখেন কই গেছে,
এটা মামা এসে।
একাই ফোন করলে আবার আইলো।